প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে বিএনপির একত্রিশ দফা। দুই হাজার তেইশ সালে জুলাই মাস থেকে বিএনপি যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান রয়েছে জনাব তারেক রহমান, তিনি রাষ্ট্র সংস্কার এবং দেশকে মেরামত করার জন্য একত্রিশ দফা প্রণয়ন করেন, একত্রিশ দফা পেশ করেন জনগণের উদ্দেশ্যে। বিএনপির লক্ষ্য হচ্ছে একত্রিশ দফা বাস্তবায়ন করা। একত্রিশ দফার মধ্যে যেগুলো বিষয় নিয়ে তিনি বলেছেন সেই বিষয়গুলো কি জাতির জন্য মঙ্গলজনক কিনা এবং দেশের জন্য কল্যাণ কল্যাণ কিনা সেই বিষয়টিও লক্ষ্য করা উচিত। আপনারা জানেন দেশের যে সার্বিক অবস্থা, গণতন্ত্রবিহীন রাষ্ট্র। দুই হাজার তেইশ সালে যখন জনাব তারেক রহমান একত্রিশ দফা পেশ করেন তখন দেশের যে অবস্থা ছিল গণতন্ত্র গণতন্ত্রবিহীন, গণতন্ত্রের চর্চা বলতে কিছু ছিল না। এমনকি বিরোধী দল যে রয়েছে, বিএনপি ছিল তখন, জামাত ইসলাম ছিল এবং অনেকগুলো ছোট দল ছিল। সেই দলগুলোকে একটা স্পেস দেওয়া, তাকে কথা বলার সুযোগ করে দেওয়া এবং জনগণের যে মৌলিক চাহিদার কথাগুলো সংবাদ মাধ্যমে প্রচার করা, মিডিয়ায় বলা, কোনো বিষয় কিন্তু তখনকার শেখ হাসিনা সরকার এই সুযোগটা দিত না। এক কথায় মানুষের যে মৌলিক মৌলিক অধিকার রয়েছে, গণমাধ্যমের স্বাধীনতা, এগুলো কিন্তু ছিল না। তারই প্রেক্ষিতে জনাব তারেক রহমান একত্রিশ দফা দাবি পেশ করেন, যার লক্ষ্য একত্রিশ দফা দাবি বাস্তবায়ন করা হলে দেশের মানুষ মুক্তি লাভ করবে এবং এই একত্রিশ দফা মুক্তির সনদ হিসেবে কাজ করবে, এমনটি কিন্তু তিনি জোর দাবি জানিয়েছে বিভিন্ন অনলাইন ব্রিফিংয়ে। জনাব তারেক রহমানের কথা বলা, মিটিং মিছিল সব অনলাইনে করা হতো, কিন্তু লাস্ট ইয়ার অর্থাৎ তেইশ চব্বিশ সালে সেটিও কিন্তু যে অনুমতি সেটিও নিষেধ করা হয় সরকার থেকে, যেন তারেক রহমানের বক্তব্য মিডিয়ায় প্রচার না করা হয়। এই দাবি লক্ষ্য করে দেশকে সংস্কার করতে, রাষ্ট্র মেরামত করতে জনাব তারেক রহমান একত্রিশ দফা দাবি পেশ করেন, যা জাতির মুক্তির সনদ হিসেবে আখ্যায়িত। তার মধ্যে কয়েকটি দাবি রয়েছে, আমি যদি একটু আলোচনা করি, যা দেশের জন্য অবশ্যই মঙ্গলজনক। যেমন রয়েছে ধর্মীয় স্বাধীনতা, ধর্মীয় ব্যক্তিবর্গের গণমাধ্যমের স্বাধীনতা এবং রাষ্ট্রের যে নগরায়ণ পদ্ধতি তা বাস্তবায়ন করা, দেশের মানবাধিকার লঙ্ঘন যে বিষয়গুলো রয়েছে তা সঠিকভাবে মূল্যায়ন করা এবং যেন গণমাধ্যমের স্বাধীনতা অক্ষুণ্ণ না হয় সেই বজায় রাখার জন্য দাবি রয়েছে। এছাড়াও বিরোধী দলের জন্য রয়েছে যেন বিরোধী দল দমন পীড়নের শিকার না হয় সে বিষয়েও জনাব তারেক রহমান তিনি বলেছেন। এছাড়াও ধর্মীয় স্বাধীনতা, গণমাধ্যমের স্বাধীনতা, মানুষের মৌলিক অধিকার বাস্তবায়ন সকল বিষয়ে কিন্তু তিনি এই একত্রিশ দফার মধ্যে পেশ করেছেন। এছাড়াও নির্বাচনের নির্বাচনের সংস্কার যে বিষয়গুলো রয়েছে, নির্বাচনের কাঠামোগুলো, এই বিষয় নিয়েও কিন্তু তারা আলোচনা করেছে, যেন এই বাংলাদেশের মানুষ, প্রতিটি নাগরিক যেন একটি সমান মর্যাদা পায় এবং তার যে ভোটাধিকার রয়েছে যেন তিনি ভোট দিতে পারেন, সেই বিষয়টি কিন্তু উল্লেখ করেই কিন্তু তিনি একত্রিশ দফা পেশ করেছেন। এই যে একত্রিশ দফা যদি দাবি পেশ করা হয় এবং যদি বাস্তবায়ন করা হয় তাহলে অবশ্যই এই বাংলা জাতির জন্য একটি মাইল ফলক হয়ে দাঁড়াবে। তিনি এই ঐতিহাসিক যে একত্রিশ দফা রয়েছে তা যদি বাস্তবায়ন করার লক্ষ্যে প্রতিদিন বিভিন্ন ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে, জেলা পর্যায়ে, বিভাগ পর্যায়ে সকল জায়গায় কিন্তু দলীয় নেতাকর্মী পোস্টার এবং লিফলেট বিতরণ করে যাচ্ছে, যেন এই একত্রিশ দফা মানুষ পড়ে বুঝতে পারে যে যে বিএনপি সরকার আসলে জনগণের জন্য কী করবে, কী লক্ষ্যে তারা ক্ষমতায় আসবে, সেই একত্রিশ দফা কিন্তু তিনি পেশ করেছেন। এছাড়াও মানবাধিকার লঙ্ঘন রয়েছে, সেই বিষয়গুলো যাতে গুম, খুন, হত্যা না হয় সেই বিষয়টি লক্ষ্য করে তিনি এই দাবির মধ্যে পেশ করেছেন। এক কথায় একটা দেশ কিভাবে উন্নয়ন উন্নয়নমূলক কর্মকাণ্ডের মাধ্যমে উন্নয়নের দিকে নিয়ে যাওয়া যায়, ধাবিত করা যায়, উন্নত দেশ হিসেবে গড়ে তোলা যায়, সেই বিষয়গুলোকে তিনি সামনে রেখে কিন্তু একত্রিশ দফা দাবি পেশ করেছেন। এক কথায় আমরা যদি বলতে পারি এটি বিএনপির নির্বাচনী ইশতেহারও বলা চলে, যা যে ইশতেহারটা তিনি তেইশ সালে জুলাইয়ের ওইদিকে দেয়া দিয়েছে। আর এটি যদি বাস্তবায়ন করা হয় দেশের অবশ্যই মঙ্গল হবে। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।